আব্রাহাম তোমাকে ভালোবাসে, অভিমানে মিশে আছো তুমি ওর অভিমানে তুমি মিশে আছো, তোমার প্রতি ওর অনেক অভিমান। আব্রাহাম আমার কাছে কি বলেছে জানো? আয়ানের কথা শুনে ফারিহা অবাক হয়। আব্রাহাম তাকে ভালোবাসে, এটা যেন অবিশ্বাস্য। ফারিহা অবাক হয়ে বলে, কি বলেছে? তুমি ভালো, কিন্তু টাকার লোভে বাচ্চা দিতে রাজি হয়েছ, এটা ওর খারাপ লাগে, ও ভাবে তুমি ও বেইমান। মানে কি? আমি বেইমানির কি করলাম? আর টাকার লোভ আব্রাহাম আমাকে দেখিয়েছে সুযোগ বুঝে। আমি বিপদে ছিলাম, সেটা কাজে লাগিয়েছেন আপনারা, আর এখন সব আমার দোষ। ও তাই ভাবে, বলে বাচ্চাকে রেখে যেতে মায়া হবে না। কেন টাকার জন্য বাচ্চা দিতে রাজি হলো? আমার মা বাবা মরা ভাইটা আমাকে মানুষ করেছে, তাকে চোখের সামনে মরে যেতে দেখতাম সেটাই ভালো হতো নাকি? আব্রাহাম এটা বুঝতে চায় না, তবে তোমার প্রতি ও দুর্বল। দেখো 2টা মাস তোমার হাতে আছে, যদি পারো নিজের করে নেও। ফারিহা কিছু বলতে যাবে, তার আগে গাড়ির আওয়াজ পায়। দৌড়ে নিজের রুমে যায়। আব্রাহাম এখন বাড়ি আসবে। ফারিহা চোখ বন্ধ করে ভাবতে থাকে বিয়ের প্রথম দিনের কথা, যেদিন সে এখানে প্রথম এসেছিল। আব্রাহাম বিকেলে কাজী নিয়ে এসে 3 থেকে 4 জনকে সাথে নিয়ে বিয়েটা কমপ্লিট করেছে। ফারিহা তো ভেবেছিল বিয়ে ছাড়া চুক্তিপত্র নিয়ে সংসার করতে হবে তাকে, কিন্তু না, আল্লাহ সহায় ছিল, সে কারণে বিয়ে করে পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে তারা। কিন্তু এতেও লাভ নেই, চুক্তি হিসাবে 1.5 বছর পর আলাদা হতে হবে তাদের। চুক্তিতে আরও লেখা আছে, আলাদা না হলে পুনরায় বিয়ে করে ঘরে তুলতে হবে। এসব ভাবতে ভাবতে ফারিহা চুপচাপ হৃদের পাশে শুয়ে পড়ে। হৃদের বুকে হাত দিয়ে বুঝতে পারে জেগে আছে। ফারিহা ভ্রু কুঁচকে বলে, বাপের কিছু ছাড়ে নাই। আরে বেটা, তুই তো একটু মা পাগল হতে পারিস, যাতে তোর বাপ আমাকে রেখে দেয় তোর জন্য। কিন্তু না, উনি বাপ পাগল। আব্রাহাম তখন রুমে আসে। ফারিহার কথাটা সে শুনতে পায়। ভ্রু কুঁচকে বলে, আমার ছেলের কাছে আমার নামে কুমন্তব্য করা হচ্ছে নাকি? লাভ নাই, ছেলেটা আমার, তাই যত যাই বলো না কেন হৃদ সোনা আমার কাছেই থাকবে। আব্রাহাম, আপনি কি ভালোবাসেন আমাকে? আব্রাহাম কথা শুনতে পেল কিনা ফারিহা বুঝতে পারে না। আব্রাহাম জামা কাপড় নিয়ে ওয়াশরুমে ঢোকে। ফারিহা বিরক্ত নিয়ে উঠে বসে। হৃদকে কোলে নিয়ে বেলকনিতে যায়। বাহিরে হালকা বাতাস বইছে। আব্রাহাম একদম গোসল করে বের হয়। বিছানায় তাকিয়ে হৃদকে না দেখে বেলকনিতে তাকায়। হাতে তোয়ালে নিয়ে বেলকনিতে যায়। এখনো গরম পড়ে নাই পুরোপুরি ভাবে। আর তুমি হৃদকে নিয়ে বেলকনিতে আসছো কেন? হ্যাঁ কেন, কি সমস্যা? আমার ছেলেকে নিয়ে আমি কি সময় কাটাতে পারবো না? এটাও কি চুক্তির মধ্যে লেখা ছিল? বেশি বোঝো কেন? হৃদের ঠান্ডা লেগে যাবে। 12টা পার হয়ে গেছে, গিয়ে গোসল করে নাও। আমি হৃদকে গোসল করিয়ে দিচ্ছি। গোসল করে আসছো তুমি? আমি হৃদকে গোসল করিয়ে দেই আজকে। হৃদ আজ আমার সাথে গোসল করবে, দাও। কেন, এতদিন তো আমি গোসল করে দিলাম, আজ তোমার শখ জেগেছে কেন?
ফারিহা বলল, কারণ কয়দিন পর তো চলেই যাব। না থাক, আমি গোসল করব না, সকালে করেছি, এখন ঠান্ডা লাগছে। গেদর নাকি? কি বললি? ফারিহা হা হয়ে আব্রাহামকে দেখে। আব্রাহাম সেদিকে পাত্তা না দিয়ে হৃদকে গোসল করাতে নিয়ে যায়। গোসল করিয়ে হালকা খাবার খেয়ে নেয়, সাথে হৃদকেও খাইয়ে দেয়। তারপর দুজনে শুয়ে পড়ে। আব্রাহাম চোখ বন্ধ করেছিল। ফারিহা আব্রাহামের এসব কাণ্ড দেখে বিরক্ত হয়ে ঘুমিয়ে পড়েছে দেখে পাশ থেকে ফল কাটার ছুরি নেয়। রেগে মিছেমিছি আব্রাহামকে মারার জন্য সেটা নেয়। ফারিহা ভাবে এমন করলে যদি নিজের রাগটা কিছুটা কমবে, কিন্তু মারতে যাওয়া মাত্র আব্রাহাম চোখ খুলে ফেলল। লাফিয়ে উঠে আব্রাহাম অবাক হয়ে বলে, ফারিহা তুমি তো দেখি আমাকে খুন করতে চাচ্ছ। এতদিন কাল সাপ বাড়িতে পুষে রেখেছি আমি। বাহ বাহ, আসলেই মেয়েরা বেইমান। নিজের স্বার্থ হাসিল হলে আর সেই ব্যক্তিকে দেখে না যে তাকে সফল হতে সাহায্য করেছে। থু থু, তুমি আমাকে ভুল বুঝো না, আমি তো জাস্ট মজা করছিলাম। তুমি আমার নিজের চোখকে অবিশ্বাস করতে বলছো। তোমার উপর আমি রেগে আছি, তাই এমনিতেই মারার অভিনয় করেছিলাম। প্লিজ ভুল বুঝো না আমাকে। থাক, এসব নাটক আর করতে হবে না। মেয়েদের বিষয়ে ভালোভাবে জানা আছে আমার। হ্যাঁ, মেরে দিও, এমন বেইমানি আর ছলনা নিয়ে বাঁচতে চাই না। আব্রাহাম প্লিজ বেশি বুঝতে যাচ্ছ কেন? তোমাকে মারার হলে রাতে মারতে পারতাম। আমি এমনি মজা করছিলাম। তুমি খুব ভালো করে জানো ভালোবাসি তোমাকে আমি। আমি তোমার হব না দেখে এমন করছো, কিন্তু ভেবেছিলাম তোমাকে নিজের সাথে রাখবো, হৃদের জন্য না, আমার জন্য। কিন্তু না, আর কখনো তোমাকে রাখার সিদ্ধান্ত নিব না। আব্রাহাম, আর মাত্র 2 মাস সময় তোমার কাছে আছে, নিজের সব গোছাতে শুরু করো। 2 মাস পর এই শহরে তোমাকে আর দেখতে চাই না। যদি দেখি তোমার ভাইকে শেষ করতে সময় নিব না। কথাগুলো শুনে ফারিহা কেঁদে দেয়। কেন মজা করতে গেলাম সেটাই ভেবে ভেবে এখন নিজের রাগ উঠে। আব্রাহাম হৃদকে বুকের সাথে চেপে ধরে। তার হৃদকে মেরে ফেলবে না তো, ভয় তার মনে জেঁকে বসেছে। ফারিহা আব্রাহামের কাছ থেকে সরে যায়। সোফায় বসে চোখ বন্ধ করে। সারাদিন দুজনের অভিমানে কেটে যায়। রাতে ঘুমানোর সময় ফারিহা আব্রাহামের পাশে ঘুমাতে গেলে আব্রাহাম রেগে বলে, আমাকে ছোঁয়ার চেষ্টা করবেন না কখনো। ঘৃণা করি আমি তোমার মতো মেয়েদের। আমার থেকে দূরে থাকো। হৃদকে মাঝখানে দাও, নয়তো কি করি ভাবতে পারবে না। প্লিজ রেগে থেকো না আর। এমন করছো কেন? তুমি ছোট বাচ্চা না, সব বোঝো, তবুও এমন করে আছো কেন? আমার কথা শোনো।
আব্রাহাম বলল, কথা কানে যায়নি তোমার? মুনিরকে কি দেশে ফিরিয়ে আনতে চাও, নাকি পার্মানেন্ট ভাবে ওখানে থাকার ব্যবস্থা করে দিব, কোনটা? ফারিহা ছলছল চোখ নিয়ে আব্রাহামের দিকে তাকায়। ছেলেটা এত জেদি কেন? একটু ওকে বুঝতে চায় না। ফারিহা অন্য পাশ ফিরে শুয়ে পড়ে। এভাবে কেটে যাচ্ছে সময়। হৃদ এখন পুরোপুরি বাবার ভক্ত। মা ছাড়াও এখন থাকতে পারবে সে। কেটে গেছে এর মাঝে 2 মাস। রাতে ফারিহা শুয়ে আছে। ফারিহার বুক ধুক বুক করা শুরু হয়েছে। আব্রাহাম নিজে তার জন্য অন্য একটা শহরে বাসা ভাড়া করেছে। এই শহর ছেড়ে তাকে যেতে হবে। আব্রাহাম তার কথায় অটল। অথচ ফারিহা ভাবছে আজ আব্রাহাম তাকে বাধা দিবে, সারা জীবনের জন্য তাকে নিজের কাছে রাখবে। এসব ভাবছিল তখন আব্রাহাম এসে বলে, গাড়ি চলে এসেছে, আর মুনির আজই দেশে আসবে। তুমি কি রেডি হয়েছ? এখন চলো এগিয়ে দিয়ে আসি। তোমাকে এই শহরে যেন কখনো না দেখি। ভুলে যাবে হৃদের কথা, আজ থেকে তুমি আগের মতো সিঙ্গেল। তুমি বিবাহিত এটা কেউ জানবে না। আব্রাহাম, তোমার কাছে রেখে দাও আমাকে। তোমার কাছে থাকতে চাই সারা জীবন। তোমার কেয়ারিং, ভালোবাসা সব নিয়ে বাঁচতে চাই আমি। তোমাকে না পেলে আমি মরে যাব। আব্রাহাম বলল, নাটক শেষ হয়েছে তোমার, তাহলে এখন যেতে পারো। ফারিহা বলল, তোমার ছেলের মা হয়ে নয়, ওর কাজের লোক করে রাখো আমাকে প্লিজ। ওকে ছাড়া কিভাবে থাকবো আমি? আমি তো ওকে জন্ম দিয়েছি। পা ছাড়ো, আমার কিন্তু বিরক্ত লাগছে এসব। এমন নাটক পছন্দ না আমার। ফারিহা আব্রাহামের পা শক্ত করে ধরে। আব্রাহাম পা সামনে এগিয়ে যেতে পারছে না। ফারিহা পা ধরে কেঁদে কেঁদে বলছে, আব্রাহাম দয়া করো আমার উপর। কখনো তোমার বউ হওয়ার চেষ্টা করব না, হৃদের মা হব না। ওর তো দেখাশোনার জন্য একজন মানুষ প্রয়োজন, তাই না? তোমার দাসী হয়ে থাকতে চাই আমি। আমি মা বাবার সাথে থাকব। আমার সন্তানের দেখাশোনার দায়িত্ব আমি নিতে পারি। বরং তোমার কখনো সাহায্য লাগলে জানিও, যে কোনো সময় সাহায্য পাবে আমার থেকে। আব্রাহাম, এত পাষাণ হচ্ছ কেন? প্লিজ আমাকে দয়া করো, রেখে দাও তোমার কাছে, আমি হৃদের মা। ছোট হৃদ এসব দেখে কেঁদে দেয়। ফারিহা আব্রাহামের পা ছেড়ে উঠে হৃদকে কোলে নিতে চায়, কিন্তু আব্রাহাম সরে যায়। অতিরিক্ত চিন্তার কারণে ফারিহা সেখানে সেন্সলেস হয়ে পড়ে। যখন জ্ঞান ফিরে তখন নিজেকে অন্য এক শহরে আবিষ্কার করে। সেই অবস্থায় তাকে আব্রাহাম গাড়িতে উঠিয়ে দিয়েছে। তারপর নিজে এসে ফারিহাকে রেখে গেছে। ফারিহা এখনো কেঁদে যাচ্ছে। কি থেকে কি হয়ে গেল? আব্রাহাম এতটা জেদি বুঝে উঠতে পারে নাই সে। রাত লেগে এসেছে। মুনির বারবার ফোন দিচ্ছে ফারিহার কাছে। ফারিহা ফোন রিসিভ করে কিছুক্ষণ কথা বলে। মুনির চলে এসেছে বাংলাদেশে। ফারিহা ফ্রেশ হয়ে নিজেকে পরিপাটি করে। পেটে হাত দিয়ে কিছুক্ষণ বিড়বিড় করে। অপরদিকে আব্রাহাম, তুই কাজটা মোটেও ঠিক করিস নাই। মেয়েটা তোর কাছে ভিক্ষা চাইছে থাকার জন্য, অথচ তুই ওকে বাড়ি থেকে বের করে দিলি। হৃদ কি সত্যি মা ছাড়া থাকতে পারবে? কিছু মা বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা যায়, সেই সন্তান কি মা ছাড়া বড় হয় না? এসব বিষয়ে কথা বলতে চাই না। মা বাবার সাথে থাকছি আজ থেকে। রেডি হয়ে নে। তুই পাষাণ, মেয়েটা তোর পায়ে পড়তে দ্বিধা বোধ করে নাই। আমিও একসময় কারো পায়ে পড়েছিলাম, তখন সে ফিরে তাকায়নি, তাই এসব আমার কাছে এখন নাটক মনে হয়। আয়ান রেগে সেখান থেকে উঠে যায়। সব কিছু তার কাছে অসহ্য লাগছে। আব্রাহাম এমন একরোখা দেখে বিরক্ত হয়। তারপর কয়দিন পর তার বিয়ে। আব্রাহাম বিয়ে করবে না দেখে এখন তাকেই বিয়ে করতে হচ্ছে। মুনির বাসায় ফিরে রাত 3টার পর ফারিহা ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলে নিজের রুমে ঘুমিয়ে পড়ে। বারবার নিজেকে অপরাধী মনে হচ্ছে তার। তার পেটে বেড়ে উঠতেছে আরও একটি প্রাণ। অনেক ভেবে সে এই সিদ্ধান্ত নিয়েছিল। সে নিজেও আর কখনো বিয়ে করতে চায় না। পরের দিন সকালে ফারিহা ভয়ে ভয়ে মুনিরকে সব খুলে বলে। তারপর 3 মাস মুনির ফারিহার সাথে কথা বলে নাই। আস্তে আস্তে সব স্বাভাবিক হতে থাকে। মুনিরও বিয়ে করে, সুন্দরভাবে কেটে যায় সবার সময়। আয়ুষী মা, আমার বেঁচে থাকার জন্য তুই হলেই হবে। তোকে নিয়ে কাটিয়ে দিব সারা জীবন। তোর বাবাই যেমন তোর ভাইকে নিয়ে তার জীবন কাটাবে, ঠিক আমিও পারবো তোকে নিয়ে কাটাতে আমরণ। তুই আমার সব সোনা। ফারিহা ফুটফুটে এক কন্যা সন্তানকে কোলে নিয়ে ছাদে বসে আছে। কেটে গেছে আরো সময়। আজ সে এক কন্যা সন্তানের মা। এরপর কি হবে সেটা হয়তো নিজেও জানে না। এভাবে কেটে যাচ্ছে বছরের পর বছর। সেই সময় এসেছে কি, যে সময় আবারও মুখোমুখি হতে হবে তাদের। ফারিহা চিৎকার দিয়ে ঘুম থেকে ওঠে। পাশেই আব্রাহাম ছিল। ফারিহার চিৎকার শুনে ঘুম ভেঙে যায় তারও। রুমের লাইট জ্বালিয়ে ফারিহার দিকে তাকায়। থেকে থেকে ফুপিয়ে কেঁদে উঠছে মেয়েটা। আব্রাহাম ফারিহার পাশে গিয়ে জড়িয়ে ধরে। ফারিহা দুহাতে আব্রাহামকে খামচে ধরে। আব্রাহাম অবাক হয়ে বলে, কি হয়েছে তোমার? এত ভয় পাচ্ছ কেন? ফারিহা, এই ফারিহা কথা বলো, কি হয়েছে তোমার? এই আমার দিকে তাকাও, দেখো কিছু হয়নি, কাঁদছ কেন? ফারিহা আব্রাহামের দিকে তাকিয়ে দেখে একবার, সে নিজের বেডে আছে। আর এখন রাত। ঘড়িতে কয়েকবার চোখ বুলায়। বেশ কিছুক্ষণ আব্রাহামকে পরখ করে সে। তারপর ভাবে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। এবার ফারিহা আব্রাহামের একদম কাছে গিয়ে বলে, আব্রাহাম আমাকে ছেড়ে দিবেন না তো তুমি? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। হৃদের জন্য হলেও আমাকে রেখে দাও প্লিজ। আমি সত্যি তোমাকে ভালোবাসি। আমি ইচ্ছে করে তোমাকে মারতে চাইনি। আচ্ছা বাবা, সেটা নিয়ে ভাবতে গেছো কেন? কিছু ভাবলেই ভয় পাও তুমি, জানো না। সরি কালকের জন্য। হৃদের ঘুম ভেঙে যাবে, কান্না করো না, শান্ত মেয়ের মতো ঘুমাও।
তুমি আমাকে ডিভোর্স দিবে না সত্যি করে বলো? আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো? তোমার মতো আমাকে কে আগলে রাখবে? রাতে এসব কথা না বললে হয় না। আমি অসহায় ছিলাম আব্রাহাম, সেজন্য তোমার শর্তে রাজি ছিলাম। আমি এত কিছু তখন ভেবে দেখি নাই। প্লিজ আমাকে ছেড়ে দিও না। আমি তো তোমার ওয়াইফ, শুধু চুক্তি না। আচ্ছা, সেসব নিয়ে কাল কথা বলি। এখন একটু ঘুমাও, আমার মাথা ব্যথা করছে, সকালে আবার অফিসে যেতে হবে। পানি খেয়ে ঘুমাও, স্বপ্ন দেখেছ। স্বপ্ন কখনো সত্যি হয় না। তুমি সত্যি ভালো না আব্রাহাম, আমাকে একটুও বুঝতে চাও না। তোমাকে ছাড়া আমি অসহায় হয়ে পড়ব। হৃদের জন্মটা ভুল ছিল, তুমি আমাকে এতটা মাসেও চিনলে না। সেই একই কথা, এমনি এমনি জন্ম দাওনি, তার বিনিময়ে তোমার ভাইয়ের চিকিৎসা করানো হয়েছে, ওখানে চাকরির ব্যবস্থা করে দিয়েছি, আর কি চাই? ফারিহা বলল, তোমাকে চাই, হৃদকে চাই, তোমার ভালোবাসা নিয়ে একসাথে সারা জীবন থাকতে চাই। আব্রাহাম ফারিহার কথায় কান না দিয়ে অপর পাশে এসে শুয়ে পড়ে। ফারিহা কিছুক্ষণ বসে থাকে, হৃদকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। হৃদ নড়ে উঠলে কপালে কিস করে পাশে শুয়ে পড়ে। আব্রাহাম লাইট অফ করে অন্ধকারে ফারিহার মুখের দিকে তাকায়। মেয়েটা ভয় পেয়েছে আব্রাহাম বুঝতে পারে। এত ভয় না পেলে এভাবে চিৎকার দিত না। সে তো জানে ফারিহা টেনশন করলে খারাপ স্বপ্ন দেখে। সেটাকে অবশ্য স্বপ্ন বলা যায় না, নিজের কল্পনা সবটা। খুব ভোরে আব্রাহামের ঘুম ভেঙে যায়। প্ল্যান অনুযায়ী বাড়ি সাজাতে শুরু করে। এর মাঝে মুনির চলে আসছে। আব্রাহাম মুনিরের সাথে ভালো মন্দ কথা বলে কাজে লেগে পড়ে। বেলা হতে হতে আব্রাহামের বাড়ির সবাই চলে আসে। হৃদের কান্নার শব্দে ফারিহার ঘুম ভাঙে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল ৯টা বাজে। এতক্ষণ সে ঘুমিয়েছিল। হৃদের দিকে তাকায়। হৃদ তার বুকে বারবার মুখ ঘষে। ফারিহা হৃদকে বুকে টেনে নেয়। হৃদকে খাওয়াতে থাকে। হুট করেই আব্রাহাম ভিতরে প্রবেশ করে। ফারিহা থতমত খেয়ে শরীরের কাপড় ঠিক করে নেয়। আব্রাহাম ভ্রু কুঁচকে বলে, মনে হয় আমি অচেনা কেউ। যাই হোক, মহারানীর ঘুম ভেঙে গেলে একটু উঠবেন প্লিজ। আপনার জন্য আপনার প্রজারা অপেক্ষা করছে, তাদের একটু দর্শন দিয়ে আমাকে ধন্য করুন। আজ্ঞা সেনাবাহিনী, আপনি আমার জন্য খাবার নিয়ে আসুন। মহারানী তো আজ চলে যাবে, রুমে কি খাবার দেওয়া যাবে তাকে? নিজের হাতে খাইয়ে দিলে আরও খুশি হব। ভালোভাবে কথা বললেই শুরু হয়ে যায়। বেশি কথা না বলে উঠো। আজকে বাড়ি থেকে চলে যাবে মনে নাই, তাও আমার সাথে বেহায়াপনা না করে থাকতে পারো না। সব সময় তুমি বিরক্তিকর কথা বলো, আমি সব সময় ভালো কথা বলি, তুমি কখনো ভালোভাবে কথা বলো না, আর এখন সব আমার দোষ।
হৃদের খাওয়া হলে নিচে আসো, বেলা 12টা পর্যন্ত ঘুমাও। আমার কাছে এত সুখ অন্য কারো কাছে পেলে জানাবে। তোদের ঝগড়া হলে বাহিরে আয়, সবাই অপেক্ষা করছে। ভাবি তাড়াতাড়ি আসো, তোমার জন্য তো সবাই অপেক্ষা করছে। আর আমার ক্ষুধা লাগছে, তোমার জন্য খাওয়া হচ্ছে না। আয়ানের কথা শুনে ফারিহা সেদিকে চোখ দেয়। ফারিহা বিড়বিড় করে বলে, ব্যাপার কি, বাড়িতে আজ এত মানুষের আনাগোনা কেন? আয়ান ভাইয়া নিজেই আজ কথা বলতে আসছে আমার সাথে। জানি না কি হবে আজ। আমার তো এই বাড়িতে জায়গা হবে না সেটা জানি। আব্রাহাম বলল, বিড়বিড় না করে উঠো এখন। ফারিহা অবাক হয় সবার ব্যবহারে। উঠে ফ্রেশ হয়ে রিদকে কোলে নিয়ে বাহিরে যায়। তার ভাইকে বসে থাকতে থেকে বোকা বনে যায়। এখানে হচ্ছেটা কি? ভয়ে ভয়ে সোফায় গিয়ে বসে। মুনির এসে হেসে বলে, কেমন আছিস বোন আমার? সেই সকালে আসছি, আর মাত্র তোর দেখা পেলাম। ফারিহা বলল, ভাইয়া তুমি এখানে কি করছো? বাহ, আমার বোনের বিয়ে, আর আমি থাকবো না সে কেমন কথা? ভাইকে না জানিয়ে তো অনেক কিছু করে ফেলেছিস, এখন আসলাম তাও ভালো লাগে না বুঝি। ফারিহা বলল, না ভাইয়া সেটা বলি নাই, সরি ভাইয়া। ফারিহা কথাটা বলে মাথা নিচু করে নেয়। কিছুক্ষণ পর তার শাশুড়ি মা এসে তাকে একটা রুমে নিয়ে যায়। কয়েকজন মেয়ে এসে বউ সাজিয়ে দেয়। সে হাবলার মতো সব দেখে শেষে উপায় না পেয়ে বলে বসে, এখানে হচ্ছে টা কি আমাকে বলা যাবে কি? কেউ কিছু বলছেন না কেন? কি আজব তো। আজকে তোমার বিয়ে ভাবি, তোমাকে আজ বিয়ে দেওয়া হবে। আমাকে কি বিয়ে দিয়ে বাড়ি থেকে তাড়ানো হবে? তাহলে আমি বিয়ে করব না, ছাড়ুন আমাকে, আমি ছোট বাচ্চা না যে ধরে রাখবেন। আব্রাহাম বলল, মিসেস আমার সাথে আপনার বিয়ে, এভাবে কেঁদে মেকআপ নষ্ট করবেন না প্লিজ। আপনাকে আমার কাছে রেখে দিব সারা জীবন এর জন্য। আপনি আমার হয়ে থাকবেন, শুধু আমার, আমার হৃদের মা। আব্রাহামের কথা শুনে ফারিহা অবাক হয়ে বলে, বিয়ে তাও তোমার সাথে? সত্যি বলছেন? আমার তো বিশ্বাস হচ্ছে না। আমার সাথে তোমরা সবাই মজা করছো না তো? তাহলে কিন্তু ভালো হবে না বলে দিলাম। মজা করতে যাব কেন? তুমি তো আর আমার শালী না। সত্যি তোমার সাথে আমার বিয়ে হবে আজ। দুইবার বিয়ে কে করতে পারে? হ্যাঁ, এক বউকে দুবার বিয়ে করব আমি। ফারিহা সবার সামনে আব্রাহামকে জড়িয়ে ধরে। সেটা যে সত্যি, তার আর বিশ্বাস হচ্ছে না। তারপর সবাই মিলে নিচে যায়। ছোটখাটো আয়োজনে বিয়েটা হয়ে যায় তাদের। এই বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে পা রাখে আজ ফারিহা। আলাদা একটা অনুভূতি কাজ করছে আজ তার মাঝে। ইস, মানুষটা তাকে সত্যিই আপন করেছে। ভাবতেই যেন সে আকাশে উড়ছে। রাত 10টা। সবাই খাওয়া দাওয়া করার জন্য ড্রয়িং রুমে হাজির হয়। ফারিহা নিজেও সবার সাথে খাবার খেতে বসে।
এক লোকমা ভাত মুখে দিতেই বমি পায় তার। আব্রাহাম ভ্রু কুঁচকে তার দিকে তাকায়। বেসিন দেখিয়ে দিলে ফারিহা সেখানে দৌড়ে যায়, গড়গড় করে বমি করে দেয়। কয়েকদিন থেকে খাওয়া দাওয়া না করার জন্য শরীর দুর্বল হয়ে পড়ে। বেসিন থেকে ফিরে এসে সোফায় বসতে যাবে, তখন আবার সেন্সলেস হয়ে পড়ে। আব্রাহাম হাত ধুয়ে ফারিহার কাছে দৌড়ে আসে, সোফায় শুয়ে দেয় তাকে। পারিবারিক ডাক্তারকে ফোন দেয়। কিছুক্ষণের মধ্যে ডাক্তার চলে আসে। ফারিহাকে কিছু প্রশ্ন করে, তারপর ডাক্তার হাসি মুখে বলে, কংগ্রেচুলেশন মিস্টার আব্রাহাম, দ্বিতীয়বার বাবা হতে যাচ্ছ। তবে শিওর দিতে পারছি না, পরীক্ষা করে নিও একবার। কথাটা শুনে আব্রাহাম অবাক হয়ে ফারিহার দিকে তাকায়। চোখ মুখ শক্ত করে ফারিহাকে দেখে সে। ফারিহা বিড়বিড় করে বলে, হায় আল্লাহ, আব্রাহাম যেভাবে তাকিয়ে আছে, আমাকে যেন আবার বকাবকি না করে। আমি তো ভেবেছিলাম সে আমাকে ছেড়ে দিবে, তার জন্য তো একটা বাচ্চা নিয়েছিলাম, যাতে সেই সন্তান নিয়ে বাকিটা জীবন কাটাতে পারি। আচ্ছা, আপনি এখন আসতে পারেন। আব্রাহাম কথাটা বলে ডাক্তারকে এগিয়ে দিয়ে আসে। ফারিহাকে সবাই কংগ্রেস জানায়। সবার মুখে হাসি থাকলেও আব্রাহামের মুখে হাসি নেই। সবার খাওয়া দাওয়া হলে যে যার বাসায় চলে যায়। রাত 11টার সময় নিজের রুমে যায় আব্রাহাম। ফারিহা তখন হৃদকে শুয়ে দিচ্ছিল। আব্রাহামকে দেখে এগিয়ে আসে। আব্রাহাম হাত ছাড়া দিয়ে বলে, এটার মানে কি ফারিহা? হৃদের বয়স মাত্র 8 মাস চলে, আর তুমি এখনই বাচ্চা নিলে, এই জন্য কাছে আসতে চাইনি। তুমি এই বাচ্চাটা নষ্ট করে ফেলো। হৃদ আছে আমার, আর কারো দরকার নেই। রাগ করো না প্লিজ, আমার কথাটা শোনো। আমি তো ভেবেছিলাম তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিবে, কিন্তু আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, সে কারণে বাচ্চা ইচ্ছে করে নেই, যাতে চলে যাওয়ার পর তাকে নিয়ে থাকতে পারি। আব্রাহাম বলল, আর কিছু ভাবো নাই তুমি, একসাথে দুইটা কিভাবে সামলাও আমিও দেখব। আমাকে এখন বিরক্ত করো না, যাও ঘুমাও। আচ্ছা, এত কিছু হলো যে, কিভাবে কি সবটা আমাকে বলো। আর ভাইয়া কিভাবে সবটা জানতে পারলো? আমি তো এসবের কিছু জানতাম না। এমনকি কালকেও আমার সাথে খারাপ ব্যবহার করছো তুমি। ফারিহা বলল, হৃদ জন্মের পর পর তোমার প্রতি আমি আকৃষ্ট হয়ে পড়ি। আমার বিরুদ্ধে তুমি যেতে না। হৃদের খেয়াল রাখতে সব সময়, আমার খেয়াল রাখতে, সব মিলিয়ে একটা ভালো লাগা কাজ করে। তখনই মুনির ভাইয়াকে সবটা বলে দেই। প্রথম প্রথম উনি রাগ করলেও পরে ঠিকই মেনে নেয়। মা বাবাকে কাল সব বলি। আজ নতুন করে বিয়ে করলাম, কারণ চুক্তি হিসাবে আজ আমাদের সম্পর্ক শেষ হয়েছিল। বাহ, তলে তলে দেখি টেম্পো চালাও। যাই হোক, হৃদ ঘুমিয়ে গেছে, চলো ছাদে গিয়ে একটু প্রেম করি।
এর আগে প্রথম রাতটা তো নিজের মতো কাটিয়েছ, এবার না হয় আমার মতো করে কাটালে। আব্রাহাম বলল, ইচ্ছে করছে না, এখন টায়ার্ড অনেক আমি। তুমি তোমার দ্বিতীয় বাচ্চাকে নিয়ে সুখে থাকো। এমনিতেই আর বলি না, মেয়ে মানুষ বেইমান, একটা থাকতে আর একটা ধরে। দুর্বল অযথা একটা বিষয় নিয়ে ঝগড়া শুরু করছো। যাও ঘুমাও, একদম আমার কাছে আসবে না। আমি নতুন করে বিয়ে করব, তোমার মতো কাউকে চাই না আমার। অসভ্য লোক একটা। আমি অসভ্য? তাহলে অসভ্য হয়ে একটু কি বলো? আব্রাহাম ফারিহার কোমর জড়িয়ে কথাটা বলে। ফারিহা লাফাতে শুরু করে। আব্রাহাম আর ও শক্ত করে নিজের সাথে চেপে ধরে। ফারিহার গলায় পরপর কয়েকটা কিস করে। ফারিহা ধাক্কা দিলে আব্রাহাম কিছুটা নড়ে চড়ে ওঠে, কিন্তু ফারিহাকে ছাড়ে না, ঠোঁটে কিস করতে থাকে। প্রায় 2 মিনিট পর ছেড়ে দিয়ে বলে, আরও একটা বাচ্চা নিব চলো। বাচ্চার পিঠে বাচ্চা দারুণ হবে তাই না? আমার আপত্তি নাই। আমার কি, আমি তো বউকে আদর করতে পারবো। আসো বেবি, কাম কাম। এই এখন না ছাড়ো, আমার না প্রচুর ঘুম পেয়েছে। এই দেখো আমার চোখ বন্ধ হয়ে আসছে। তুমি কি বলছো শুনতে পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না। হৃদ ঘুম থেকে জেগে যাবে, ছাড়ো বলছি আমাকে। পালাতে চাচ্ছ? ফারিহা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আব্রাহাম খিলখিল করে হেসে ওঠে। ফারিহা নিজেও হেসে ফেলে। আব্রাহাম ফারিহাকে কোলে নেয়। বেডে গিয়ে লাইট অফ করে ফিসফিস করে বলে, দ্বিতীয়বার তোমাকে ভালোবেসেছি আমি, তৃতীয় কাউকে চাই না আর। তোমাকে শেষ পর্যন্ত রেখে দিব, ভালোবেসে সব সময় পাশে রব। প্রিয়, তুমি আমার শেষ, তুমি আমার প্রিয় মানুষ হয়ে রবে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমি ও ভালোবাসি হৃদের বাবাকে, হিহি। ভালোবাসবো দ্বিতীয় বাবুর আব্বুকে। সমাপ্তি। গল্পের নাম অভিমানে তুমি। লেখিকা ফারহানা জান্নাত। লেখিকার কিছু কথা, গল্প টেনে টেনে লম্বা করতে মন চায় না আমার। আমি চাই একটা প্লট নিয়ে কাজ করে সেটা অল্পতে সাজিয়ে শেষ করে দেই। আশা করি যারা এতদিন পাশে ছিলেন তারা পরবর্তীতেও পাশে থাকবেন। এরপর অজানা স্পর্শ গল্পের সিজন 3 নিয়ে আসব। যারা অজানা স্পর্শ গল্পটা পড়েন নাই তারা পড়ে দেখতে পারেন। এটা আমার লেখা প্রথম গল্প। ইনশাআল্লাহ আশা করি সেটাও সবার ভালো লাগবে। যারা এতদিন আড়ালে থেকে গল্প পড়েছেন সবাই ভালো থাকবেন ও ভালোবাসা নিবেন। ধন্যবাদ।